BPL 2025 বাংলাদেশের এটি হচ্ছে বড় আসর, 11তম আসর। এই আসরে যে খেলাটি দিয়ে শুরু হবে Fortune Barisal ভার্সেস দুর্বার রাজশাহী। 1টা 30 মিনিট খেলাটি শুরু হবে 1টা 30 মিনিটে। দুর্বার রাজশাহীর বিপক্ষে ফরচুন বরিশালের একাদশ, সম্ভবত যে একাদশটা নিয়ে নামবে সেটি আপনাদের কাছে আলোচনা করব। 22 জন প্লেয়ার ভিতর যে 11 জন খেলবে, বিদেশি প্লেয়ার খেলবে 4 জন এবং দেশি প্লেয়ার খেলবে 7 জন, সেটা আপনাদের কাছে আলোচনা করব। যাই হোক বন্ধুরা, আপনারা বিপিএলে কোন টিম সাপোর্ট করছেন সেটি কমেন্টে লিখে দেবেন, আর কোন টিম আপনাদের কাছে সবথেকে ভালো লাগছে সেটি কমেন্টে লিখে দেবেন। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শুরু করব। আর আমার চ্যানেল যারা নতুন হয়ে থাকবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিপিএলের খবরাখবর নিউজ আপডেট পেতে অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, বিপিএলে প্রথম দিকে শাহিন শাহআফ্রিদিকে না পেলেও শেষের দিকে পাওয়া যাবে। চাইলে বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। দলে অধিনায়ক থাকবেন তামিম ইকবাল, বিদেশি প্লেয়ার হিসেবে থাকবেন Kyle Mayers, David Malan, Mohammad Nabi, Fahim Ashraf. দেশি প্লেয়ার হিসেবে থাকবেন তৌহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেন, রিপন মণ্ডল, এবাদত। এই একাদশ নিয়ে হয়তোবা দুর্বার রাজশাহীর বিপক্ষে নামবে। বন্ধুরা, এই ছিল সম্ভবত একাদশ। আপনাদের কাছে কোন টিমটা সবথেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে লিখে দেবেন।